চলছে SIR ফর্ম বিলি, ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়া। এরই মাঝে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের ছবি আপনাদের সামনে। বালুরঘাটে SIR সহায়তা কেন্দ্র, সেখানে বালুরঘাটের সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী Sukanta majumder. বালুরঘাট পুরো এলাকার 22 নম্বর ওয়ার্ডে মাস্টারপাড়ায় SIR সহায়তা ক্যাম্পে এনুমারেশন ফর্ম পূরণ কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। SIR ফর্ম পূরণ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বালুরঘাটের সাংসদের। 22 নম্বর ওয়ার্ড মাস্টারপাড়া বালুরঘাট পুর এলাকা SIR সহায়তা কেন্দ্র যে ক্যাম্প, সেখানেই ফর্ম পূরণ করছেন বালুরঘাটের সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী Sukanta majumder. দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডের খাদিমপুর মাস্টারপাড়া এলাকা SIR সহায়তা কেন্দ্রে বসে এনুমারেশন ফর্ম ফিল আপ করে দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী Sukanta majumder. সেই ছবি আপনাদের সামনে। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর ফর্ম বিলি, ফর্ম জমা, ফর্ম পূরণ রাজ্য জুড়ে ইতিমধ্যেই 95% বেশি ফর্ম বিলি হয়েছে। ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। কোথাও বিএলওর বিরুদ্ধে অভিযোগ, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম না নিয়ে নিজের বাড়ির নিচে গ্যারেজে ফর্ম নিচ্ছেন। আবার কোথাও দেখা যাচ্ছে এভাবেই সহায়তা কেন্দ্র ক্যাম্প খুলেছে বিজেপি। বালুরঘাটের ছবি, বালুরঘাট পুরো এলাকার 22 নম্বর ওয়ার্ডে Sukanta majumder এনুমারেশন ফর্ম পূরণ করছেন, SIR সহায়তা ক্যাম্পে গিয়েছেন। বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ড খাদিমপুর মাস্টারপাড়া এলাকা, সেই এলাকায় এই ক্যাম্প। এলাকার মানুষের ফর্ম পূরণের ক্ষেত্রে যাবতীয় সহায়তার কাজ চলছে বালুরঘাটে। বালুরঘাটের সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী Sukanta majumder কি বলেছেন দেখুন।
বারবার বিএলওদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের চাকরি সবার আগে, সেজন্য কারো কথাতে, কোনো নেতার কথাতে, বিজেপির নেতা হোক, তৃণমূলের নেতা হোক বা অন্য কোনো দলের নেতা হোক, কারো কথাতে অনৈতিক কাজ করবেন না, বেআইনি কাজ করবেন না। যদি কাউকে মৃত হয় তাকে মৃত দেখাবেন, যদি কেউ এখান থেকে চলে গিয়ে থাকে তাকে চলে গেছে বা রিপ্লেসড বা রিপ্লেসড সেটা দেখাবেন। আমার বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের উচিত যে বিএলওদের যদি সুরক্ষা নিয়ে কোনো সমস্যা হয়, অর্থাৎ তাদের প্রয়োজন হয় যদি কোনো সুরক্ষার, তার জন্য বিএলওরা কাকে জানাবে তার একটা পদ্ধতি হওয়া উচিত। বিএলওদেরও হেল্পলাইন হওয়া উচিত যে বিএলও কে যদি কোনো তৃণমূল কংগ্রেস নেতা ধমকি দেয় যে আপনি মৃত ভোটারটির নাম রেখে দিন, আর সে বাধ্য হয় সেখানে পরিস্থিতির চাপে পড়ে, সেটাকে কারেকশন করার জন্য জায়গা থাকে।
হেল্প সেন্টার বা নির্বাচন কমিশনের তরফ থেকে এই ধরনের ব্যবস্থা থাকা উচিত এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে তাদেরকে সহায়তা করা উচিত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।